হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। অনেক ভালো আছি। তো সকাল সকাল বিছানাটা গুটিয়ে নিয়ে একবারে চলে গেছি ঘরটর ঝাড় দিতে। আর আজকে তোমাদের সাথে আমি যতগুলো রুম আছে, মানে আমাদের যে কটা রুম আছে সব কটা রুমই মানে পরিষ্কার করা দেখাবো, মানে ঝাড় দেওয়া দেখাবো। রোজ রোজ তো আর সব কটা রুম ঝাড় দেওয়াটা দেখানো সম্ভব হয়ে ওঠে না, সেই কারণে। তো দেখো, এটা এই রুমটায় থাকে দাদু আর ঠাকুমা। তো সে দাদু থাকে নিচে, দাদু ওপরে শুতে পারে না, সেই কারণে দাদু নিচে থাকে। আর দাদুর বিছনাটা তুলে রাখছিলাম, ঠাকুমা অর্ধেক তুলে থুয়ে গেছে আর আমি অর্ধেক তুলছি। আর এই যে ঝাড়টা দিয়ে নিচ্ছি, কেননা দাদুর ঘরে না বেশ বালি হয়, কেন কি জানি বুঝতেই পারি না, এত পরিষ্কার করি তাও যে কেন কোথা থেকে বালি আসে। আর এই ঘরে দরজা নেই না, এর জন্য ধুলোবালিটা একটু বেশিই ঢোকে। দরজা থাকলে অতটা সমস্যা হতো না। আমার রুমটাতেই শুধু দরজা আছে। এখন কবে যে রুমগুলো সব ঠিক করব, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই একদিন সব ঠিক করতে পারবো। আর এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঠাকুর ঘরে আর ঢুকিনি, ঠাকুর ঘরে বাসি কাপড় পরে রয়েছে বলে আর ঢুকিনি। তো ওটা পরে স্নান করেই ঢুকে ঝাড় দিয়েই আমরা বাসি কাপড়ে ঠাকুর ঘরে ঢুকি না, সেই কারণেই আর কি। তো এই যে ওইখানে আর সাইডে ঠাকুর ঘরটাই ছিল, সামনের দিকে কোনো রকম একটু ঝাঁটা বুলিয়ে নিয়ে আসি, কিন্তু ঠাকুর ঘরে ঢুকি না আর। আর এই যে সিঁড়ি ঝাড় দিয়ে একদম সিঁড়ির তলায় চলে এসেছি। আর দেখো এই আলুগুলো না দাদুর ঘরের খাটের তলায় ছিল, ওখান থেকে বের করে সিঁড়ির তলায় নিয়ে এসেছি। আর খাটের তলায় আলুগুলো পচে গেলে মানে বের করতে খুব প্রবলেম হতো, সেই কারণে সিঁড়ির তলায় নিয়ে এসেছি। সিঁড়ির তলায় নিয়ে আসলে কি চোখের সামনে থাকলে পচে গেলেই বেশ ওটা ফেলে দেওয়া যাবে, সেই যে সের জন্য আর কি। তো আর নিতেও সুবিধা হয় এখান থেকে এইটুখানি, নাহলে ওই ঘরে যেতে হতো আলু নিতে, সেই জন্য এই সিঁড়ির তলায় নিয়ে এসেছি। আর অল্প কটা আছে, বেশি দিন আর যাবে না, অল্প কয়দিন যাবে। তো দেখো আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি বিছনাটা তুলে। আর এই আমার শাশুড়ির এই কাপড়টার মধ্যে না পকেট আছে, আমার দেখলে খুব হাসি পায়। প্রথম প্রথম তো আমি যখন দেখেছি তখন দেখে কী পরিমাণে যে আমার হাসি পেয়েছে কি বলবো, মানে চাষিদের জন্য করা এটা। যাই হোক, আর এই যে বাবার গেঞ্জিগুলো একটু কেচে দিয়েছিলো, ভেজা ছিল, সেই কারণে এগুলো একটু বাইরে মেলে দিচ্ছি, নাহলে এগুলো তো একটা গন্ধটে ভাব হয়ে যাবে, মানে ওই যে ভিজা ভিজা যে একটা গন্ধ থাকে ওটার ভাব হয়ে যাবে। আর ঠাম্মা বাসি কাপড় আর সায়াটা ধুয়ে ধুয়ে গেছে, মানে ব্লাউজটা ধুয়ে ধুয়ে গেছে, সায়াটা আর ধোয়া হয়নি। তারপর আমি ঠাম্মার ওই বাসি কাপড়টা ধুয়ে একদম স্নান করে পুজো মানে কি বলছি রান্না করে রান্নাঘরে চলে এসেছি, কেননা বাবা কাজ যাবে সেজন্য রান্না করতে। এখন আমি তো রান্নাটা করছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু পাতলা করে ডাল করব। তোমাদের সাথে কথা বলতে আমার খুবই অসুবিধা হচ্ছে, মানে আমি ভয়েসটা দিতে পারছি না, আমার সমস্যা হচ্ছে, আমি কথা বলতে পারছি না। বেশি কথা বললেই না মানে গলায় যেন ফুসফুসে একটা ভাব হয়।
এই আপেলটা আমার হাজব্যান্ড আমার জন্য রেখে গেছে, আমি খেতে পারিনি, ও নিয়ে এসেছিলো, আমি খেতে পারিনি, তখন আমার কাশি হয়েছিল আর ফ্রিজে ছিল এই কারণে। আর এখন এই আমার হাজব্যান্ড এটা রেখে গেছে, আমি জানিই না এতদিন ধরে রয়েছে ফ্রিজে।
তো আমি আপেলটা খেয়ে নিচ্ছি, মানে আপেলটা আমি ফ্রিজে ছিল সেটা দেখিনি, ফ্রিজ তো বন্ধ রয়েছে, তো ফ্রিজটা না অত খোলা বন্ধ করা হয় না সেই কারণে। আর আমি যখন আপেলটা নিয়ে এসেছিলো তখন আমার ঠান্ডা লেগেছিলো, মানে খুব বেশি কাশি ছিল, আর আমি ফ্রিজের জিনিস খেতাম না, সেই কারণে খেতে পারিনি। আর এখন দেখি ফ্রিজেই আছে, কিন্তু ফ্রিজটা বন্ধ করা রয়েছে, নর্মাল ছিল বলে তাই খেলাম। আর ওইদিকে দেখো আমি ডালটা যে সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা সিটি মেরে দিয়েছে, আর এদিকে আমি চালটাও দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তো চাল দিয়ে আমি এই হাঁড়িটাই আবার হাঁড়ির ওপর চাপিয়ে দিই, ঢাকনা দিতে আর খুঁজতে ভাল লাগে না। তো ডালটা আমি নামিয়ে নিয়েছি, আর ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এরপর কটা পেঁয়াজ দিয়ে এই যে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর পাতলা পাতলা ডাল না সকালবেলা আলু সেদ্ধর সাথে বেশ ভালো লাগে খেতে। তো তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে ডালের মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যতটা লাগে সেই মতন। তো দিয়ে ডালটাকে বসিয়ে দিয়ে আমি বলছি তাহলে এদিকে আলুটা সেদ্ধ দেবো, আর আমি তো আলু প্রেশার কুকারে সেদ্ধ করি, সেই কারণে আমি বলছি তাহলে আলুটা আমি কেটে নিই, আর ওইদিকে ডালটা ফুটতে থাকুক আর ভাতটাও হতে থাকুক যেটুকু হয়। তো বসে থেকে তো লাভ নেই, সেই কারণে আমি এদিকে আলুগুলো সব কেটে নিচ্ছি, খোসাগুলো কুড়িয়ে নিলাম। আবার আবার পরিষ্কার করে কাজ না করলে ভাল লাগে না, মানে এই আলুর খোসা টোসা পড়ে থাকবে, নোংরা নোংরা থাকবে, বিরক্ত লাগে। এদিকে দেখি ডালও ফুটে এসছে প্রায়। এদিকে আলুটা ভালো করে ধুয়ে নিয়ে এসে এই যে বসিয়ে দিয়েছি কুকারে। তো কুকারে আলু সেদ্ধ দিলে না একদিকে খুব ভালো হয়, তো আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়। আর ওই আলু সেদ্ধ মাখার জন্য আমি পেঁয়াজ লঙ্কাটাও কেটে নিলাম। আর এই যে ডালটা নামিয়ে নেব, কেননা ডালটা পুরো প্রপারভাবে হয়ে গেছে সেই কারণে। তো ডালটা এখন নামিয়ে নেবো। ডালটা পাতলা পাতলা ডাল হয়েছে, বেশ ভালো লাগলো খেতে। তারপর ওইদিকে আমি একটু দোকানে চলে গেছিলাম তেল আনতে, আমাদের ঘরে তেল শেষ হয়ে গেছিলো সেই কারণে। তো দেখো দোকানে কত ভিড়, রেশন নিতে এসছে সবাই আমাদের দোকানে। এখন সেই সকাল থেকে এই দুপুর পর্যন্ত এরকম ভিড়ই থাকে। তারপর বাড়ি চলে এসে ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি, ভাতটা হয়ে গেছিলো, ভাতটা বসিয়ে থুয়ে গেছিলাম, ভাতটা আর আলুটা। তারপর এই যে আলু সেদ্ধও হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেবো আলু সেদ্ধ মাখার জন্য। দেখো দোকানে গেছি, দোকানে গিয়েও দেখি তেল নেই, ঘুরে চলে এসেছি। আর একটা জিনিস শুনবে, আমি না দোকানে যখন ভিডিও করছিলাম আমি ভেবেছি মানে ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে, কেউ দেখতে পাবে না। পরে দেখি কি ফোন ঘুরিয়ে দেখি ফ্ল্যাশ জ্বলছে, সবাই দেখে ফেলেছে। আর যাই হোক, সকালে রান্নাবান্না হয়ে বাসন টাসন ধুয়ে একবারে দুপুরের মেনু দেখো কি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।